শালুক ফুলের লাজ নাই, লিখেছেন রাজিয়া রহমান। পর্ব দশ। আকাশ আজ অত্যাধিক নীল লাগছে। বর্ষাকালে আকাশ হয় মেঘে ঢাকা, মুখ গোমড়া করে থাকে, কিন্তু আজকের আকাশ ভীষণ সুন্দর, মন ভালো করে দেওয়ার মতো সুন্দর লাগছে। ঠান্ডা হাওয়া বইছে। আশা ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছে। আজকে আশার বাবা মা আসবে বিয়ের পাকা কথা করতে, বিয়ের কথা পাকা করতে। আকাশ আশার মন আজ ভীষণ ভালো, ফুরফুরে মেজাজে হাঁটছে ছাদে। হাঁটতে হাঁটতে একবার শালুকের রাজ্যের সামনে গিয়ে দাঁড়ালো। কিছুটা মন খারাপ হলো আশার। ধ্রুব আর শালুক বাড়ি থেকে চলে গিয়েছে আজ আঠারো দিন হলো। এর মধ্যে একবারও আশা ধ্রুবর সাথে কন্ট্যাক্ট করতে পারেনি। বারবার ধ্রুবর ফোন বন্ধ পেয়েছে। ধ্রুব কোনো রকম যোগাযোগ করেনি। অবশ্য ভালো করেছে যোগাযোগ না করে, সে তো আর এই বাড়িতে ফিরে আসবে না। এবারে মানুষদের যত দ্রুত ভুলে যাওয়া সম্ভব ভুলে যাক ওরা, তাহলে নিজেরা ভালো থাকবে। আদনান রেলিংয়ে পা ঝুলিয়ে বসে সিগারেট টানছে। উদাসীন দেখাচ্ছে তাকে খুব, তবে মনের মধ্যে একটা সূক্ষ্ম আনন্দের অনুভূতি সে টের পাচ্ছে। তাদের বিয়েটা হয়ে গেলে খুব দ্রুত আদনান ওখানকার সিটিজেনশিপ পেয়ে যাবে। একটা বিন্দাস লাইফ আদনানের জন্য অপেক্ষা করে আছে। আশায় গিয়ে এসে আদনান আধা খাওয়া সিগারেট নিল, তারপর নির্দ্বিধায় খেতে লাগলো। তার মনে একটু বেশি খুশি। কী কারণে এত খুশি আশা ব্যাপারটা ধরতে পারছে না। আদনানের সাথে বিয়ে কথা ফাইনাল হবে এটা একটা কারণ হতে পারে। আশা পনিটেল করে বেঁধে রাখা চুলগুলো খুলে দিল। বাতাসে আশার চুলগুলো মুখমণ্ডল ঢেকে দিচ্ছে। চুল সরানোর চেষ্টা করছে না আশা। আদনান মুগ্ধ হয়ে তাকিয়ে রইল আশার দিকে। তার মনে হলো ওখানে যেন শালুক দাঁড়িয়ে আছে, ওই যে শালুকের ঘাড় সমান ছোট করে ফেলা চুল। আদনান নেমে এলো রেলিং থেকে। আশার মুখের চুলগুলো সরিয়ে গুজে দিল কানের পেছনে। একটা ফুল গুজে দিল কানের পেছনে। আশা পা সামান্য উঁচু করে আদনানকে একটা চুমু খেলো। সেই মুহূর্তে হঠাৎ করে আবার মনে পড়ে গেল, এ আশা শালুক নয়, শালুক নেই, শালুক হারিয়ে গেছে। কোথায় গেছে তা আদনান জানে না। সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে বাকি জীবন হয়তো শালুক আদনানের সাথে কথা বলবে না, যদি কখনো দেখাও হয়ে যায়। আদনানের বুকের ভেতর কেমন ভারী হয়ে গেল। নিজের জীবনটা গুছিয়ে নেওয়ার জন্য যেমন আশাকে দরকার ছিল অপশন হিসেবে, তেমনই আজীবন সংসার করতে শালুককে দরকার ছিল। শালুককে আর কোথায় পাবে আদনান? সে তো কোহিনূর হীরার চাইতেও দামি কিছু। কে জানে ধ্রুব তাকে কোথায় লুকিয়ে রেখেছে। ধ্রুবকে আদনান ভালো করে চেনে। আত্মসম্মানী ধ্রুব কিছুতেই এই বাড়িতে আর ফিরে আসবে না, যেখানে সে তাকে আর শালুককে অপমান করা হয়েছে। ছোটবেলা থেকে ও ওর প্রবল আত্মসম্মান বোধ। আদনান ঠিক করলো আশাকে ছেড়ে দেওয়ার পর বিয়ে করবে শালুক নামের কাউকে। যে আশার জন্য এত কাণ্ড ঘটে গেল তাকে আদনান নিজের স্বার্থসিদ্ধির পর কিছুতেই জীবনে রাখবে না। আশার পশ্চাতে দুটো লাথি মেরে আদনান তাকে বের করে দিবে জীবন থেকে। লাথি দেওয়ার স্টাইলও আদনান ভেবে রেখেছে। তারপর খুঁজে বের করবে শালুক নামের একটা মেয়েকে। দুধের স্বাদ ঘুলে মেটানোর চেষ্টা করবে আদনান। এসব ভাবতে আদনানের মন ভালো হয়ে গেল। আশা ঝুঁকে নিচের দিকে তাকিয়ে বলল, আফিফারা চলে এসেছে, চলো আমরা নিচে যাই। আদনান দ্বিধান্বিত হলো। বিয়ের পর থেকে আফিফা তাকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে যাচ্ছে। সে যে আফিফার আপন ভাই তা যেন আফিফা ভুলেই গেছে। মানুষ শত্রুর সাথেও দেখা করে মুচকে হাসে, আফিফা তাও করছে না। কেমন যেন মুখ শক্ত করে রাখে আদনান আশেপাশে গেলেই।
আফিফা স্বামীর সাথে হ্যান্ডশেক করলো আদনান। লোকটা আফিফার চাইতে একটু খাটো, মাথার চুলও কম, অথচ আফিফা সুন্দরী। দুজনকে যেন মানাচ্ছে না। আশা কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল আফিফার স্বামীর দিকে। আশা কীভাবে তাকাতে দেখে লোকটা আশার দিকে তাকিয়ে রইল নির্নিমেষে। হঠাৎই আশার হঠাৎই মনে হলো এই লোকটা আফিফাকে ভীষণ ভালো রাখবে। এদের বাহ্যিক দিক থেকে অমিল হলেও মনের দিক থেকে যথেষ্ট মিল হবে। আফিফা বিয়ের পর এই তৃতীয়বারের মতো বাবার বাড়ি এসেছে, অথচ তার মনে হচ্ছে যেন যুগ যুগ ধরে বাবার বাড়ি আসে না সে। বুকের ভেতর কাঁপছে আফিফার। জহির ভাই নিশ্চয়ই আর বাড়িতে আসেনি। পুরো বাড়ি কেমন খা খা করছে। মা চাচিরা ধোকে ধরে আফিফা কান্নায় ভেঙে পড়ল। কেমন দম বন্ধ করা অনুভূতি হচ্ছে তার। এখনও তার বিশ্বাস হচ্ছে না তার বিয়ে হয়ে গেছে অন্য কারোর সাথে। এই অনুভূতি এত বিশ্রী কেন আফিফা জানে না। গভীর রাতে যখন স্বামী স্ত্রী একান্তে সময় কাটাতে যায়, সেই মুহূর্তে আফিফার মনে হয় একটা বিষাক্ত তীর তার হৃৎপিণ্ড এফোর ওফোর করে দিচ্ছে। খুব যত্নে নিজের অনুভূতি লুকিয়ে রাখে আফিফা। এই দম বন্ধ করা কষ্ট থেকে মুক্তি পাবে কবে? এই যন্ত্রণা ফিরে হবে কবে? যদি পারত তার মন থেকে জহির ভাইয়ের নামটা মুছে দিত সে। সবার সাথে কথা বলা শেষ করে আফিফা চুপি চুপি জহিরের রুমে গেল। একটা খাট, একটা টেবিল, একটা আলমারি ছাড়া এই ঘরে আসবাবপত্র বলতে কিছুই নেই। দেয়ালে জহির, আদনান, ধ্রুবর একটা ছবি আছে শুধু। আফিফা ছবিটার দিকে অশ্রু সজল নয়নে তাকালো। লাজুক চোখে তাকিয়ে আছে জহির ভাই তার দিকে। ফিস ফিস করে আফিফা বলল, কেন আমার হলে না তুমি? আমার আজীবনের আক্ষেপ রয়ে যাবে তোমাকে না পাওয়া। একটা জীবন শেষ হয়ে যাবে তুমি এই তুমি নামক যন্ত্রণা নিয়ে। জীবনের শেষ দিনে দাঁড়িয়েও আমি তোমার কাছে প্রশ্ন থাকবে, কি এমন ক্ষতি হতো আমাকে আপন করে নিলে? তুমি আমার জীবনে এমন এক অপূর্ণতা, যে অপূর্ণতা পৃথিবীর সব কিছু দিয়েও পূর্ণ হবে না। আমি তোমায় সত্যি ভালোবেসেছি। আফিফা আসার খবর পেয়ে শাপলা ছুটে এলো। খুঁজতে খুঁজতে জহিরের রুমে পেয়ে গেল আফিফাকে। এসেই তার বুকে ঝাঁপিয়ে পড়ল শাপলা। বহুদিন পর যেন দুই বোনের দেখা হয়েছে। কান্নার জন্য কেউ কারোর সাথে কথা বলতে পারছে না। কথা বলছে তাদের দুজনের চোখের নোনা জল। শাপলা কাঁদতে কাঁদতে বলল, শাড়িতে তোকে খুব সুন্দর লাগছে আপা, একেবারে বউ বউ লাগছে। আফিফা চোখ মুছে জিজ্ঞেস করলো, কেমন আছিস তুই শাপলা, এত শুকিয়ে গেছিস কেন? শাপলা মুখ কালো করে বলল, আমার কিছু ভালো লাগে না আপা, এই বাড়িতে থাকতে আমার মোটেও ইচ্ছে করে না। তুই নেই, শালুক নেই, ধ্রুব ভাই নেই, নয়না আপা নেই, জহির ভাই নেই, মনে হয় যেন কোনো পোড়া বাড়িতে বাস করছি। এখন আর নাস্তার টেবিলে গল্পের আসর জমে না আপা। সন্ধ্যায় চা ঝালমুড়ির টেবিলটা কেমন নিষ্প্রাণ হয়ে থাকে, কেউ হাতাহাতি করে না মুড়ির বড় ডিশ নিয়ে। শেষের কয়েকটা মুড়ি খাবার জন্য মুখ ফুলিয়ে ঠোঁট বাঁকিয়ে কান্না করা সেই শালুক এখন আর নেই। জানিস আপা, এই কয়েকদিন আমাদের বাড়িতে যতবার মুরগি রান্না করা হয়েছে, লেগ পিসগুলো অবহেলায় বাটিতে পড়ে রয়ে গেছে। কেউ সাহস করে প্লেটে তুলে নেয়নি। কে খাবে বল? কারো কি সাধ্য ছিল না কেউ ওগুলোর দিকে চোখ তুলে তাকাবার? অথচ এখন পড়ে থাকে, তাও কেউ খেতে পারে না। পরশু শুটকি রান্না করতে গিয়ে মেজো চাচির কান্না করে দিয়েছে। বলতো কি একটা অবস্থা! এই শুটকি রান্না নিয়ে এসে কি ঝগড়া করতো শালুক, খাবার খেতই না নিচে এসে সেদিন মেজো চাচি কাঁদতে কাঁদতে আবার শুটকি তুলে রেখেছে। বড় চাচি বলে দিয়েছে এই বাড়িতে শুটকি রান্না একেবারে নিষিদ্ধ।
একটা মানুষ চলে গেল, অথচ তার স্মৃতি এমনভাবে রেখে গেল যে কেউই ভুলতে পারছে না। আমার ব্যাগে পাঁচশো টাকা জমেছে আপা। আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চেক করে দেখি কত টাকা আছে। যখন দেখি সব টাকা ঠিকঠাক আছে, আমার বুক ভেঙে যায় যন্ত্রণায়, কণ্ঠ অবরুদ্ধ হয়ে যায় কান্নায়। কেন ব্যাগে টাকা থেকে যায় আপা বলতো? শালুক কেন আমার ব্যাগ থেকে টাকা নেয় না? আমি প্রতি রাতে ঘুমাতে গেলে বলি, তুই সব টাকা নিয়ে নে শালুক, আমি একটু শব্দ করবো না। তবু শালুক আসে না আপা। কতদিন শালুক আমার সাথে ঘুমায় না, আমার ভীষণ একা লাগে। রাতে ঘুম থেকে জেগে উঠে মনে হয় শালুক যেন ডেকে বলছে, আপা উঠ না, টয়লেটে যেতে ভয় করছে, খাটের নিচে মনে হয় কেউ আছে। আমি তাকিয়ে দেখি আমার বিছানা ফাঁকা, আমার ছোট বোনটা আমার পাশে নেই আপা। কোথায় গেলে শালুককে পাবো আপা? কেন এত অন্তর পড়ে যায় শালুকের জন্য? আফিফা কী জবাব দেবে জানে না, তার নিজেরই বুক কাঁপছে শালুকের জন্য। শালুক একটা টুনটুনি পাখির মতো ছিল, সে সারাদিন লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াতো, সবচেয়ে চঞ্চল ও দুষ্ট ছিল। কোথায় আছে সেই শালুক এখন? এখনও কি আগের মতো উড়াউড়ি করছে শালুক? ধ্রুব কি শালুককে সামলাতে পারছে? শালুককে ভালো না বেশ ভালোবাসে না এরকম কেউ নেই এই বাড়িতে। শাপলা একটু থেমে জিজ্ঞেস করলো, জানিস আপা, কাল ভিক্ষা চাইবার জন্য এক মহিলা এলো, আমি গিয়ে চাল দিয়ে আসতেই জিজ্ঞেস করলো শালুক মা নাই বাড়িতে? আমি তো অবাক হয়ে গেলাম ওনার মুখে শালুকের নাম শুনে। উনি হেসে বলল, শালুক নাকি সবার আলার ওনাকে বড় মগে এক মগ এক মগ চাল দিত। ওনার একটা ছোট্ট নাতি আছে, নাতিকে রেখে ওনার মেয়ে মারা গেছে, সেই নাতির জন্য নাকি শালুক খেলনা কিনে দিত, বাড়ি থেকে ফলমূল যা পেত সব লুকিয়ে দিয়ে দিত। শুনে আমার এত কান্না এলো, আমার বোনটা এত ভালো ছিল কেন আপা? এতই যখন ভালো ছিল ওর সাথে এরকম বাজে কেন, বাজে কাজ কেন হলো আপা? আমি জীবনেও আদনান ভাইকে ক্ষমা করবো না আমার ছোট্ট পরিবোন মতো বোনটার জীবন নষ্ট করার জন্য। আফিফা বলল, করিস না ক্ষমা, আল্লাহর কাছে হাত তুলে নাম ধরে বদদোয়া দিবি ওকে, যেমন আমি দেই প্রতি ওয়াক্ত নামাজ পড়ে। ও আমার ভাই না, ও একটা জানোয়ার, বনের পশুও ওর থেকে হাজার গুণ ভালো। আশার মা বাবা মামা খালারা এলো দুপুরের সময়। খাওয়ার পর সবাই মিলে বসলো বিয়ের ব্যাপারে কথা বলতে। আদনানের উপর রাগ থাকলেও আদনানের দুই চাচা চাচি উপস্থিত থাকলো এই আলোচনায়, বাড়ির সবাই উপস্থিত থাকলো। আশার বাবা ভাঙা ভাঙা বাংলায় বললেন তিনি খুব তাড়াতাড়ি বিয়ের কাজ ফেরে সেরে ফেলতে চান। তাকে থামিয়ে দিয়ে আশার মা কথা বলতে লাগলো। আশা তখন সিতারা বেগমের রুমে গিয়ে একটা পান বানিয়ে নিয়ে এলো। সে পান মুখে চিবোতে চিবোতে বসার ঘরের দিকে আসতেই শুনলো বিয়ের কথা হচ্ছে। আদনান একটা লাল পাঞ্জাবি পরে বরের মতো লাজুক ভঙ্গিতে বসে আছে। আশার ভীষণ হাসি পেল। আগেও কয়েকবার সিতারা বেগমের থেকে পান খেয়ে নিয়েছে, কিন্তু এবারের টেস্ট কেমন আসলে কেমন তা বুঝতে পারছে না, তাই আজ আবারও খাচ্ছে। পানের রস পড়ে আশার হলুদ টি শার্ট লাল হয়ে গেল। আশা এগিয়ে এসে তার বাবার পাশে বসলো। তার বাবাকে ফিস ফিস করে কিছু বললো, তারপর উঠে এসে দাঁড়িয়ে বললো, সরি আন্টি।
আমি আদনানকে বিয়ে করতে পারবো না। আদনানের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো মুহূর্তে। আশা কি বলছে সব? আশা আগের মতো স্বাভাবিক আদনানের কাছে গিয়ে বলল, আমাকে আর একটু পান দিতে পারবে? আজকে দাদির কৌটো থেকে চুন খেয়েছি পানের সাথে, এখন মুখের ভেতর কোথাও লেগেছে মনে হচ্ছে। আদনান কথা বলার শক্তিও পাচ্ছে না। এই মেয়ে তাকে বিয়ের জন্য রিজেক্ট করে দিয়ে কি অবলীলায় কথা বলে যাচ্ছে তার সাথে। আদনানের বাবা জিজ্ঞেস করলেন, সমস্যা কোথায় আশা মা? আশা একটু ভেবে বলল, আমি আদনানকে আমেরিকা থেকে অবজার্ভ করছি আঙ্কেল। ওর চোখে আমি কখনো আমার জন্য ভালোবাসা বা সম্মান দেখিনি, দেখেছি লোভ। নিজের ভাইয়ের সাথেও কি ও নিজে কি বাজে একটা কাজ করেছে। ও ভীষণ সেলফি সেলফিশ মানুষ, নিজের চাওয়া পাওয়া পূরণ হলে আমাকে ছেড়ে দিতে ও এক মুহূর্ত দেরি করবে না। আমি জানি আমাদের কালচারে এসব ছাড়াছাড়ি কোনো ব্যাপার না, কিন্তু সমস্যা হচ্ছে যে আমি জানি মানুষটা একটা সময় আমাকে ছেড়ে যাবে। সে যা করছে সব অভিনয়। আগে থেকে এটা বুঝতে পেরে যায় কেউ যে তার বিপরীতে থাকা মানুষটি তার সাথে অভিনয় করে যাচ্ছে, তখন তার পক্ষে আসলেও সম্ভব না সে মানুষের সাথে থাকা। তার আন্তরিকতাও তখন তার মেকি মনে হয়। আমাদের কালচারে আর যেমন হোক ভান করতে জানা না, কারো ভান মেনে নিতেও পারি না আমরা জেনে শুনে। আর এখানে আমি জানি ও যখন ওর পুরোটা ভান, তখন লাইফ পার্টনার করা অসম্ভব। কেউ কিছু বলতে পারো না আশার জবাবে, কথার জবাবে কি বলবে? আশা তো মিথ্যা কিছু বলেনি। হঠাৎ করে আশা ধরতে পারলো তার মন সকাল থেকে এত ভালো কেন। এই যে আদনানকে এভাবে রিজেক্ট করে দিবে তা তার অবচেতন মন আগে থেকেই জানতো, তাই তো এত আনন্দিত লাগছিল আশার। আশা বসে আসছে নিশ্চিত ভঙ্গিতে। আদনানের পেটের মধ্যে ঘূর্ণিঝড় শুরু হয়ে গিয়েছে। পেটে মোচড় দিয়ে উঠল আশার কথা শুনে। আদনান কল্পনাও করেনি তীরে এসে আশা এভাবে তরি ডুবিয়ে দিবে। সকালে আশাকে যেভাবে পশ্চাৎ দেশে লাথি দিবে ভেবেছিল, এখন দেখতে পাচ্ছে সেই লাথি যেন তার নিজের পশ্চাৎ দেশে দিয়ে দিয়েছে আশা। দাবার চক এভাবে বদলে যাবে আদনান ভাবতেও আসেনি, পারেনি। এখানে আদনানের অবিশ্বাস্য লাগছে। একটু আগেই তো আশা ছাদে আদনানের গালে চুমু খেলো, তখনও কি মনে হয়নি আশা এরকম কিছু করবে? তবে হঠাৎ এরকম করলো কেন? আদনান উঠে গিয়ে আশার হাত চেপে ধরে বলল, এভাবে আমার লাইফ নিয়ে তুমি খেলতে পারো না আশা। এই মুহূর্তে এসে তুমি এরকম কিছু সিদ্ধান্ত নিতে পারো না। আশা মুচকি এসে আদনানের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে দিয়ে বলল, লিসেন আদনান, আমাদের মধ্যে এরকম কোনো কমিটমেন্ট ছিল না যে আমরা বিয়ে করবই। তুমি আমি দুজনেই অ্যাডাল্ট, দুজনের সম্মতিতে আমরা ঘনিষ্ঠ সময় কাটিয়েছি। তার মানে এই নয় যে আমার তোমাকে বিয়ে করতে হবে। আর যদি এরকম হয় যে বিয়ে করব বলেছি বলে বিয়ে করাই লাগবে, তাহলে তো তোমার উচিত ছিল তোমার কাজিন সিস্টার নয়নাকে বিয়ে করা। আমি যতদূর বুঝেছি তোমাদের মধ্যে লাভ রিলেশন ছিল, আঙ্কেল আন্টির মনও সম্মতিও ছিল, তবে শেষ পর্যন্ত তুমি তাকে বিয়ে করোনি। সেখানে আমি কেন তোমাকে বিয়ে করব? তুমি বয়ফ্রেন্ড হিসেবে তো পারফেক্ট না, হাজব্যান্ড হলে তো অনেক রেসপন্সিবিলিটি, সেখানে তুমি zero out of ten. Azad সাহেব উঠে আসার পাশে দাঁড়িয়ে বললেন, এই সময় তুমি এরকম একটা সিদ্ধান্ত নিলে আমাদের মান সম্মান আর থাকবে না মা। আশা ভ্রুকুটি নিয়ে নিজের বাবার দিকে তাকালো। আশার বাবা ভাঙা ভাঙা বাংলা ইংরেজি মিলিয়ে যা বললেন তার মানে হলো আমার মেয়ে যেহেতু এই বিয়েতে মত নেই, সেখানে তাকে জোর দেওয়ার কোনো মানেই হয় না। এই বিয়ে হবে না। বিদায় নেওয়ার সময় আশা সবার থেকে বিদায় নিল। আদনানের কাছ থেকেও হেসে হেসে বিদায় নিয়ে চলে গেল বাবা মায়ের সাথে। হতভম্ব হয়ে আদনান দাঁড়িয়ে আশার গমনপথের দিকে তাকিয়ে রইল, যেমন করে সেদিন তাকিয়ে দেখেছে শালুকের চলে যাওয়া। আদিয়া বেগম ছেলের সামনে দিয়ে বললেন, পাপ কখনো বাপকেও ছাড়ে না। আজ আমার অন্তরের জ্বালা কিছুটা হলেও জুড়িয়েছে। এবার বুঝতে পেরেছিস তো লজ্জা জিনিসটা কি? তুই অবশ্য বুঝবি না, তোকে আমি মানুষ বানাতে পারিনি। লজ্জা আমার হওয়া উচিত ছিল তোর মতো ছেলের মা হয়েছি বলে। আদনান ধীর পায়ে নিজের রুমে চলে গেল। একুল ওকুল দুইকুল হারিয়ে আদনান নিজেকে রিক্তশূন্য মনে হচ্ছে। আশা যদি বিয়ে করবে না বলে ভেবে রেখেছিল, তাহলে আগে কেন তাকে জানালো না? তাহলে তো আদনান শালুককে হাতছাড়া করতো না কিছুতেই। নিজেই কেমন পাগল পাগল লাগছে আদনানের। বিচিত্র এই জীবনে কত কিছুই কতটুকুই বা মানুষ জানে। বুকের ভেতর একটা হাহাকার আজ আদনানকে ব্যথিত করছে। শালুকের স্কুলের প্রিটেস্ট এক্সাম শুরু হবে আগামীকাল থেকে। ধ্রুব নতুন চাকরির নতুন টিউশন। এই মুহূর্তে শালুককে নিয়ে ধ্রুব কিছুতেই গ্রামে যেতে পারছে না। রাতে বাসায় ফিরে ধ্রুব স্কুলে কল দিল। নিজেদের সব সমস্যার কথা খুলে বলল। তারপর জানালো শালুকের পক্ষে পরীক্ষা হাজির হওয়া এই মুহূর্তে অসম্ভব। স্যারকে অনেক রিকোয়েস্ট করে ধ্রুব শালুকের এক্সাম দেওয়া বাদ দেওয়া হলো। তবে স্যারকে অনুরোধ করলো যাতে প্রতিদিন করে প্রতিদিন এক্সামের প্রশ্ন ধ্রুবকে মেসেঞ্জারে পাঠিয়ে দেয়। ভয়ে আধমরা হয়ে রইল শালুক। বাসায় ধ্রুবর সামনে বসে পরীক্ষা দিতে হবে শুনে পিঠ বেয়ে ভয়ের একটি শীতল স্রোত বয়ে গেল তার। পরের কয়েকদিন গেল ধ্রুব শালুকের অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে। প্রতিদিন রাতে ধ্রুব বাসায় এসে শালুকের এক্সাম নেয়। এই প্রথম শালুক অনুভব করলো আশেপাশে সাহায্য করার মতন যখন কেউ থাকে না, তখন নিজের চরকায় নিজের তেল দেওয়া লাগে। এই যেমন এখন শালুকের কোনো উপায় নেই কারো থেকে হেল্প নেওয়ার। মূর্তিমান বিপদের ন্যায় শালুক ধ্রুব ধ্রুব শালুকের সামনে বসে রইল। উপরন্তু পরীক্ষার জন্য নির্ধারিত সময়ের চাইতে বিশ মিনিট সময় কম দিল শালুককে। শালুক প্রশ্ন করে ধ্রুব জবাব দিল, মনে করো এটা তোর ফাইনাল এক্সাম। তখন খাতায় মার্জিন দিতে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এসব পূরণ করতে, সিগনেচার শিটে নিজের সিগনেচার দিতে, স্যারেরা খাতায় সিগনেচার দিতে, এক্সট্রা পেজ আনতে যাওয়া আসা যাওয়া, খাতায় পিন মারতে, প্রশ্ন ভালো করে পড়তে, এসব কাজে তোর মিনিমাম বিশ মিনিট সময় নষ্ট হবে। তাই তোকে মূল সময়ের চাইতে বিশ মিনিট কম ধরে পরীক্ষার জন্য মাইন্ড সেট আপ করতে হবে। এই সময়ের মধ্যেই ফুল মার্কসের উত্তর দিতে হবে। শালুকের বুক ফেটে কান্না এলো। কোন কেন এরকম শত্রুতা করছে ধ্রুব তার সাথে? এই বুঝি তার ভালোবাসা শালুকের প্রতি। ভালোবাসা হলে তার বিশ মিনিট বেশি দিত সে শালুককে। বুক ভরা ব্যথা নিয়ে শালুক এক্সাম দিল। পুরোটা সময় ধ্রুব শালুকের সামনে বসে রইল। যেদিন যে সাবজেক্ট এক্সাম সেদিন এক্সামের সব বই খাতা রান্নাঘরে রেখে আসতো ধ্রুব। এরকম অথৈ জলে শালুক আগে কখনো পড়েনি। প্রথম দিন পরীক্ষা দিয়ে শালুক বুঝতে পারল শিক্ষক হিসেবে ধ্রুব ভীষণ কড়া। এরপর থেকে নিজ দায়িত্বে সারাদিন ধরে মনোযোগ দিয়ে পড়েছে শালুক। সেই সাথে ধ্রুবকে সমানে বকাবকি করে গেল এক্সাম দিতে বসে। এক্সাম শেষ হলে ধ্রুব শালুকের খাতা দেখলো। শালুক নিজ প্রচেষ্টায় পরীক্ষায় four point one eight one four পেল।
ধ্রুব যখন শালুককে তার রেজাল্টের কথা, শালুকের মনে হলো পৃথিবীর অষ্টম আশ্চর্যের কথা শুনেছে সে। ফোর পয়েন্ট ওয়ান ফোর তার পয়েন্ট, এ তো অসম্ভব ব্যাপার। তাও সে এক্সাম একা এক্সাম দিয়ে এই পয়েন্ট পেয়েছে, যেখানে সে দেখাদেখি করে লিখে এক্সাম দিয়েও থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপর উঠাতে পারে না। শালুকের বিশ্বাস হলো না। ধ্রুবর হাত ধরে ঝাঁকুনি দিয়ে জিজ্ঞেস করলো, সত্যি বলছেন আপনি? আমি সত্যি এত ভালো রেজাল্ট করেছি? ধ্রুব হাসলো। তারপর হঠাৎ করে শালুককে বুকে জড়িয়ে ধরে বলল, আমার বোকা ফুল না তুই, আমি তোকে নিজ হাতে গড়ে নেবো শালুক, কেউ যেন তোকে কখনো কথা শোনানোর সাহস না পায়। তুই আরও ভালো রেজাল্ট করবি শালুক, তুই শুধু একটু চেষ্টা করে যা, আমি আছি তোর পাশে। তারপর লজ্জা পেয়ে শালুককে ছেড়ে দিয়ে বিড়বিড় করে বলল, রান্না বসাতে হবে, আমি রান্নাঘরে যাই। শালুকের কী যে ভালো লাগলো হঠাৎ করেই, এই যে হুট করে ধ্রুব তাকে জড়িয়ে ধরলো, তাতেই শালুকের হৃদয় শান্ত হয়ে গেল। আবার অপ্রস্তুত হয়ে যে ধ্রুব পালিয়ে গেল শালুকের সামনে থেকে, তাও শালুকের ভীষণ ভালো লাগলো। এত ভালো লাগছে কেন শালুকের, ভেবে পেল না শালুক। রাতে খেতে বসে ধ্রুব শালুককে বলল, আগামীকাল থেকে আমার আসতে আর একটু দেরি হবে শালুক, আর একটা নতুন টিউশনি পেয়েছি। শালুকের মন খারাপ হয়ে গেল শুনে। সারাদিন সে চাতক পাখির মতো ধ্রুবর জন্য অপেক্ষা করে থাকে, এখন নাকি আরও দেরি করে আসবে ধ্রুব। আস্তে করে শালুক বলল, আমার জন্য আপনার অনেক কষ্ট করতে হয় তাই না ধ্রুব ভাই? আমি না থাকলে তো এত ঝামেলা হতো না আপনার, একা থাকতেন, হলে থাকতেন, এত চাপ থাকতো না আর। ধ্রুব হেসে বলল, দুদিন আগে আর পরে আমি যখন তোকে ভালোবেসেছি বিয়ে তো তোকেই করতাম, তোর দায়িত্ব তো আমি নিজেই নিতাম শালুক, হয়তো দুদিন পরে নিতাম, এখন আগে নিচ্ছি তাতে অসুবিধে কী? এই যে তুই আমার সাথে আছিস, আমার পাশে থাকিস, বাসায় ফিরলে তোর উদ্বিগ্ন মুখ দেখি, এই পাওয়া কি কম পাওয়া তুই বল? এর চাইতে বেশি সুখ আমি কোথায় পেতাম? আমার সারাদিনের সব খাটুনি ভুলে যাই যখন বাসায় ফিরলে দেখি তুই আমার জন্য বারান্দায় দাঁড়িয়ে আছিস। শালুক কিছু বলতে পারলো না, তার কেমন অবিশ্বাস্য লাগছে। তাকেও কেউ এরকম পাগলের মতো করে ভালোবাসতে পারে, তাকে কখনো শালুক ভেবেছিল? নিজেই নিজেকে শোভা নিজের সৌভাগ্য দেখে শালুক অবাক হয়। ধ্রুবর ভীষণ ব্যস্ত সময় যাচ্ছে। এত ব্যস্ততার মধ্যেও শরতের স্নিগ্ধতার মতো মন মেজাজ সবসময় তার ফুরফুরে থাকে। দিনের শুরু হয় প্রিয় মানুষের মুখ দেখে, আবার শেষও হয় প্রিয় মানুষের মুখ দেখে। ভোর রাতে উঠে আবার নিজের পড়াশোনা করে কিছুক্ষণ প্রচুর ধকল যায় ধ্রুবর উপর দিয়ে। শালুকের সাথে তার সম্পর্ক এখন অনেকটা প্রেমিক প্রেমিকার সম্পর্কের মতো। শালুক আজকাল ধ্রুবকে ভীষণ মিস করে। প্রতিদিন ধ্রুব বের হওয়ার সময় হাজারবার বলে যেতে হয় যে খুব শীঘ্রই সে ফিরে আসবে। সারাক্ষণ একে অন্যকে টেক্সট করে। শালুক নিজেকে দেখে নিজে অবাক হয়, ধ্রুব তার সাথে এরকম ওতপ্রোতভাবে জড়িয়ে যাবে, সে ধ্রুবর জন্য এত বেশি উতলা হবে তা কি কখনো শালুকের ভাবনাতে ছিল? অথচ আজকাল এই মানুষটা বাসায় ফিরতে একদণ্ড দেরি হলে শালুকের কেমন হাঁসফাঁস লাগে, মনে হয় অক্সিজেনের যেন ভীষণ অভাব। সকালে বের হয়ে হওয়ার সময় ধ্রুব প্রতিদিন টুপ করে আলতো করে চুমু খেয়ে যায় শালুককে। তারপর আর পেছনে না তাকিয়ে হনহন করে বের হয়ে যায় সিঁড়ি দিয়ে। নিচে গিয়ে একবার তাকিয়ে হাত নাড়িয়ে বিদায় দেয়। সারাদিন শালুকের কেমন উৎকণ্ঠা নিয়ে কাটে। মাঝে মাঝে ভীষণ মন খারাপ হয় শালুকের। বাড়ির জন্য কান্না পায়, সবার কথা ভীষণ মনে পড়ে। আজকে শুক্রবার, আগামীকাল থেকে শালুকের স্কুলে টেস্ট এক্সাম শুরু হবে। ধ্রুব আজকে বাসায় আছে। সকালে দুজনে মিলে নাস্তা বানিয়ে নিল। ধ্রুবর থেকে শালুক টুকটাক কাজ করা শিখেছে। শালুকের ভীষণ খারাপ লাগে সব কাজ ধ্রুব একা করে বলে, তাই শালুকের জোরাজুরিতে ধ্রুব টুকটাক হেল্প নেয় শালুকের। ধ্রুব রুটি বানিয়ে দিল, শালুক তাওয়া করে তাওয়ায় করে রুটি সেঁকে নিল। এরপর শালুক পেঁয়াজ মরিচ কেটে দিল, ধ্রুব ডিম ভেজে নিল। চা ধ্রুব নিজে বানায়। শালুক একদিন চা বানাতে গিয়ে প্রায় এক কাপের মতো চা পাতা ব্যবহার করেছে। সবসময় নিয়ে যেখানে রান্নাঘরের চোদ্দটির মধ্যে যায় না মেয়েটি, তার জন্য রান্নাবান্নার কাজ ভীষণ কঠিন। এরপর ধ্রুব দেখিয়ে দিয়েছে শালুককে, কিন্তু লজ্জায় শালুক আর চেষ্টা করেনি। নাস্তা করতে গিয়ে শালুকের আজ আবারও বাড়ির কথা মনে পড়ে গেল। কতদিন হয়ে গেছে মা বাবাকে দেখে না। শালুকের নীরব কান্না ধ্রুব খেয়াল করলো, কিন্তু কিছু বলল না। খাওয়ার পর ধ্রুব বের হলো কিছু কেনাকাটা করার জন্য। নামাজ পড়ে বাহির থেকে খাবার কিনে খাবার নিয়ে ফিরবে বাসায় দুপুরে। শালুককে পড়তে বলে গেল আজকে বিকেলে ট্রেনে দুজন গ্রামে যাবে। শালুক বই নিয়ে বসলো। মোটামুটি প্রস্তুতি ভালো শালুকের, কারো হেল্প না পেলে অন্তত থ্রি পয়েন্ট ফাইভের উপরে পাবে এবার এসএসসিতে। শালুক সেই ভরসা আছে নিজের উপর। শালুক বাংলা নৈবিত্তিক পড়েছে। শালুকের ভীষণ ইচ্ছে করছে আগামীকাল গ্রামে গেলে বাড়িতে যেতে, কিন্তু ধ্রুবকে বলতে পারছে না। শালুক জানে ধ্রুব কিছুতেই বাড়িতে যাবে না, শালুককেও বাড়িতে যেতে দেবে না। এত কাছাকাছি গিয়ে আপন কাউকে দেখবে না মনে পড়লেই শালুকের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে যেন। পাশের ফ্ল্যাটে খুব চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। শালুক খেয়াল করেছে প্রায় প্রতিদিনই ওই ফ্ল্যাটে ভীষণ ঝগড়া হয়। এরপর মারের শব্দ শোনা যায়, শোনা যায় নারী কণ্ঠের চিৎকার, বান্না বাচ্চার কান্না, পুরুষের রাগী কণ্ঠস্বর। শুধু শুক্রবার হতো না এরকম, কিন্তু আজকে তাও হচ্ছে। বাচ্চার কান্না আওয়াজ আজকে খুব জোরে শোনা যাচ্ছে। শালুকের কেমন জানি কষ্ট হতে থাকলো। নিধির কথা মনে পড়ে গেল। এই বাচ্চাটাও হয়তো নিধির বয়সী। আহারে, নিধি থাকে সবার কোলে কোলে, চোখের তারায়, আর এই বাচ্চাটিকে আদর করার জন্য মনে হয় কেউই নেই। হঠাৎ করে কাছের কোনো কিছু ভেঙে পড়ে যাওয়ার শব্দ হলো। তার এক মুহূর্ত পর বাচ্চাটির কান্না আরও জোরে শোনা গেল। শালুক আর বসে থাকতে পারলো না। ঠিক করলো আজকে ধ্রুব আসলে বলবে ব্যাপারটা। ধ্রুবকে এখনও জানেনি শালুক প্রতিবেশী ফ্ল্যাটে কী হয় এইসব। ছোট বাচ্চাটির কান্না কেউ থামাচ্ছে না। শালুক আর না পেরে বের হলো ফ্ল্যাট থেকে। কিছুটা ভয় ভয় লাগছে শালুকের। এই প্রথম শালুক একা বাসা থেকে বের হয়েছে, যার সাথে কখনোই কথা হয়নি তার কাছে যাচ্ছে। দরজায় নক হতে ভেতর থেকে মারার শব্দ, নারীর কণ্ঠে গোঙানির শব্দ থেমে গেল। বাচ্চার কান্না থামলো না। ঘেমে নেয়ে একাকার হয়ে একজন বছর চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের লোক এসে দরজা খুলে দিল। শালুককে দেখে কিছুটা চমকালো লোকটা। তারপর বাজখাই গলায় জিজ্ঞেস করলো, কি চাই? কে আপনি? শালুক ঢুক গেল বলল, আমি আপনাদের পাশের ফ্ল্যাটে থাকি। এখানে কি তাহলে? যান আপনার বাসায় যান। শালুক এবার অবাক হলো, লোকটা এভাবে কথা বলছে কেন তার সাথে? কাঁপা কাঁপা গলায় শালুক বলল, একটা বাচ্চার কান্না শুনলাম, এখনও তো কাঁদছে বাচ্চাটা, তাই এসেছি। লোকটি ভীষণ রুক্ষভাবে বলল, দূর বেরিয়ে যান এখান থেকে, আমার মায়া কাঁদতেছে, আমি বুঝবো, আপনাদের এত সমস্যা কেন? বেশি পণ্ডিতে দেখাইতে আসবেন না বলে দিলাম, মায়ের চাইতে মাসির দরদ বেশি যেন।
শালুকের ভীষণ রাগ হলো। এতক্ষণ হওয়া ভয়টা কেটে গেল। শালুক শুনতে পেল ভিতরে মহিলাটি মেয়েকে মানানোর চেষ্টা করছে। শালুক ধমকে উঠে বলল, ভদ্রভাবে কথা বলুন, নিজের আচরণ সংযত রাখুন। আমি প্রতিদিনই বাসায় মারধর করেন, আপনি প্রতিদিনই বাসায় মারধর করেন, সবটাই শুনতে পাই আমি। বাসায় একটা ছোট্ট বাচ্চা রেখে আপনার লজ্জা লাগে না এরকম করতে? তেরে এসে লোকটা বলল, তোর বাপের কি তাতে, আমার বাসায় যা আমি যা খুশি তা করবো। শালুক হেসে বলল, আপনার যেমন যা খুশি তা করার অধিকার আছে, আমারও পুলিশে কমপ্লেন করার অধিকার আছে। আবার যদি এরকম শুনি আমি সোজা পুলিশে কমপ্লেন করব। চোদ্দ শিকির ভাত খাবেন যখন, তখন বুঝবেন যে নারী নির্যাতনের আসল মজা। লোকটি হা করে রইল শালুকের কথা শুনে। শালুক আর দাঁড়ালো না, নিজেদের বাসায় চলে গেল। বাসায় যাওয়ার পর শালুক টের পেল তার সারা শরীর কাঁপছে থরথর করে। জীবনে এই প্রথম সে এরকম করে কারোর সাথে কথা বলেছে। গোসল করে নামাজ পড়ে নিল। ধ্রুব এলো কিছুক্ষণ পর, খাবার নিয়ে এলো। ধ্রুব শালুকের মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোর? শালুক চুপ করে রইল। ধ্রুব শালুকের বিমর্ষ চেহারা দেখে ধ্রুবকে ভীষণ পীড়া দিতে লাগলো। চিবুক তুলে জিজ্ঞাসা করলো, আমাকে বলবি না কি হয়েছে বল? শালুক মাথা নিচু করে বলল, পাশের ফ্ল্যাটে যারা থাকে ওই লোকটা তার স্ত্রীকে ভীষণ মারধর করে। ওদের বাচ্চায় ছোট একটা বাচ্চাও আছে, বাসায় ছোট একটা বাচ্চাও আছে মনে হয়, জানেন? আজকে বাচ্চাটার ভীষণ কান্নার শব্দ পেয়ে আমি গিয়েছিলাম আপনার মতো কথা অমান্য করে। লোকটা ভীষণ চামার মতো ব্যবহার করেছিল আমার সাথে। আমিও তাকে পুলিশে ভয় দেখাইয়ে এসেছি, বলেছি আবারও এরকম করলে মারধরের শব্দ পেলে পুলিশে কল দিব। ধ্রুব বিস্ফোরিত নয়নে তাকিয়ে রইল শালুকের দিকে। তারপর বলল, আমার বোকা ফুল যে অনেক বড় হয়ে গেছে দেখছি, তবে তোর একা ওখানে যাওয়া উচিত হয়নি শালুক। উচিত ছিল বাড়িওয়ালাকে ডেকে নিয়ে যাওয়া, লোকটা যদি তোকে একা পেয়ে আরও খারাপ ব্যবহার করতো। শালুক কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কোনো একদিন যদি আপনি ওই লোকের মতো ব্যবহার করেন আমার সাথে, আমি তাহলে মরেই যাবো হয়তো। চেনা মানুষের অচেনা রূপ বড়ই কষ্ট দেয়। ধ্রুব শালুককে কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরে শালুকের মাথা নিজের বুকের উপর এনে রাখলো। তারপর বলল, গাছের বুকে ফুল যেমন নিরাপদে থাকে শালুক, আমার বুকেও তুই তেমনি নিরাপদে থাকবি শালুক। তোকে বউ করে রেখেছি নিজের রাজ্যের রানী করে রাখার জন্য। তোকে যদি কষ্ট দিই তবে সেটা হবে আমার নিজেকে কষ্ট দেওয়া, নিজের সত্তাকে কষ্ট দেওয়া। নিজেকে নিজে কষ্ট দিয়ে আমি কিভাবে বাঁচবো বল? শালুক জবাব দিতে পারল না। খাবার পর ধ্রুব শালুকের ব্যাগ গুছিয়ে নিল। তারপর বাসার সব ময়লা বাইরে ঝুড়িতে রেখে চুলা, লাইট, ফ্যান, টয়লেটের ট্যাপ সব কিছু ভালো করে দেখে দুজন বের হলো। ট্রেনের টিকিট কাটাচ্ছে ধ্রুব শালুককে নিয়ে বের হলো কমলপুর স্টেশনের উদ্দেশ্যে। দুই ঘন্টা পর জ্যাম পেরিয়ে দুজন কমলপুর পৌঁছায়। ট্রেন এলো বিকেল পাঁচটা তিরিশে। শালুক বসলো জানালার পাশে। বুক কেমন ভারী হয়ে আছে শালুকের। ধ্রুব বলেছে শালুককে দিয়ে এসে সে চলে আসবে। ধ্রুবর একটা মেয়ে ফ্রেন্ডের বাসায় থাকে থেকে শালুক পরীক্ষা দিবে। একে তো বাবা মা দেখবে না, তার উপর ধ্রুবও চলে আসবে। উপায় নেই ধ্রুবরও। নিজের চাকরি, তিনটি টিউশনি এতটা দিন মিস দিতে পারবে না সে। সব মিলিয়ে শালুকের খুব খারাপ লাগছে। বাতাসে শালুকের চুল উড়ে এসছে ধ্রুবর মুখে। ব্যাগ থেকে একটা পাঁচ ক্লিপ বের করে ধ্রুব শালুকের চুলে লাগিয়ে দিল। শালুকের কাঁচামা চুল এখন পাঁচ ছয় ইঞ্চি লম্বা হয়ে গেছে। শালুক ধ্রুবর হাত ধরে বসে আছে। একটা স্টেশনের ট্রেন থামতে বাদাম নিল নিয়ে এলো এক লোক। ধ্রুব বাদাম কিনে নিল। তারপর বাদাম ভেঙে নিজেও খেতে লাগলো, শালুককেও খাওয়ালো। ঝিকঝিক শব্দে ট্রেন চলছে। শালুক একটি চাদর জড়িয়ে নিয়েছে গায়ে, ধ্রুবর গায়েও একটি হুডি। শীত পড়তে শুরু করেছে। সূর্যাস্ত দেখতে দেখতে শালুক যেতে লাগলো। আকাশের বুকে কেমন করে সূর্য হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। শালুক আচমকা ধ্রুবকে বলে, সূর্যের মতো করে যদি আমি পারতাম আপনার বুকের ভিতর হারিয়ে যেতে। ধ্রুবর ভীষণ অবাক লাগলো শালুকের কথা শুনে। শালুকের মাথা টেনে নিয়ে নিজের কাঁধের উপর রাখলো। তারপর বললো, আমি প্রমিস করছি না শালুক, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে দুজন একসাথে থাকবো। আরেক স্টেশনে নেমে ধ্রুব রাতের খাবারের জন্য বিরিয়ানি নিয়ে এলো। দুজন খেয়ে শালুক ধ্রুবর কাঁধের উপর মাথা রেখেই ঘুমিয়ে পড়লো। রাত সাড়ে এগারোটায় ধ্রুবরা ট্রেন থেকে নামলো, তারপর রিক্সায় উঠে বসলো। শালুকের দুই চোখে রাজ্যের ঘুম নেমেছে। রিক্সা কোথায় যাচ্ছে শালুকের হুঁশ নেই। তার মাথায় ঘুরছে ধ্রুব তাকে দিয়ে এসেই আবারও বাস ধরে চলে যাবে। যেটুকু সময় ধ্রুব আছে তার বুক দখল করে রাখবে শালুক। ঘুম থেকে জেগে শালুক চমকালো যখন দেখলো সে তাদের নিজেদের বাড়ির সামনে দাঁড়িয়ে। হতভম্ব হয়ে শালুক চিৎকার দিয়ে উঠল। ততক্ষণে বাড়ির সদর দরজা খুলে দিয়েছে মতির মা। তারপর ভূত দেখার মতো চমকে সেও চিৎকার দিয়ে করে উঠল। কান্নাকাটির রোল পড়ে গেল। হঠাৎ করেই নিচে চেঁচামেচি শুনে আদনান এসে রুমের বাইরে বাহিরে দাঁড়ালো। বুকের ভেতর আবারও অনুভূতি এক ঝড় উঠল। শালুকের পাশে ধ্রুব দাঁড়িয়ে আছে। দুজনকে কেমন সুন্দর লাগছে দেখতে। ওই ধ্রুবর জায়গায় তো তার দাঁড়িয়ে থাকার কথা ছিল। ধ্রুব দাদার সামনে গিয়ে বলল, দাদা, শালুকের টেস্ট এক্সাম আগামীকাল থেকে। আমি চাইলেই পারতাম শালুককে অন্যত্র থাকার ব্যবস্থা করতে, কিন্তু তাতে শালুকের ভীষণ কষ্ট হতো। এত কাছাকাছি থেকে পরিবারের কাউকে সে দেখবে না, এই অভিমান, এই যন্ত্রণা আমার ছোট শালুক সহ্য করতে পারতো না। আমি চাইনি শালুক কষ্ট পাক। আমাকে না বললেও আমি বুঝতে পারি তার বুকের ভেতর কেমন ছটফট করে বাড়িতে আসার জন্য। যে কটা দিন ওর পরীক্ষাও বাড়িতেই থাকবে। আমি আপনার উপর ভরসা করে শালুককে রেখে যাচ্ছি। সেদিন আমার কথা আমি রেখেছি, আজ আমি আপনি আমার অনুরোধ রাখবেন আশা করছি। আমার শালুকের যেন কোনো ক্ষতি না হয়। আমি যেভাবে তাকে রেখে যাচ্ছি আপনি সেভাবে আমার আমানত আবারও আমার হাতে তুলে দিবেন। শালুকের যদি বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয় তবে মনে রাখবেন দাদা, এই ধ্রুবর চাইতে নিষ্ঠুর এই পৃথিবীতে আর কেউ হবে না। আজ শালুক এইবারের মেয়ে না, এবারের মেয়েকে আমি রেখে যাচ্ছি না, আমি রেখে যাচ্ছি আমার স্ত্রীকে, আমার অর্ধাঙ্গিনীকে। কারোর সাথে কথা কোনো কথা না বলে শালুকের সামনে দাঁড়িয়ে বলল, আমি যাচ্ছি, যখনই কোনো সমস্যা হবে, মন খারাপ হবে, কোনো কিছু প্রয়োজন হবে আমাকে বলবে। আমি যেখানেই থাকি না কেন তোমার সব সমস্যার সমাধান করে দেব। মনে রেখো শালুক, এই পৃথিবীতে তোমার অনেক আপনজন থাকতে পারে, কিন্তু আমার আর কেউ নেই তুমি ছাড়া। তুমি ছাড়া আমার জীবন একেবারে শূন্য। আমার জন্য হলেও সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো, ঠিকমতো খাবার খেও। আমি আসি। কেউ কোনো অনুরোধ করতে পারল না ধ্রুবকে। ধ্রুব চলে গেল।